প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীকে এই কথাগুলো জানানো। আপনি স্ত্রী হিসেবে যদি এই কথাগুলো না জানেন বা আপনি আপনার স্বামী স্ত্রীকে যদি এই কথাগুলো না জানান, তাহলে আমি বলবো আপনি আপনার সংসার জীবনে সুখের ছোঁয়া নাও পেতে পারে, পাশাপাশি আপনার সংসারে কোনো উন্নতি হবে না। 1 নাম্বার, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে জানাবেন সে যেন তার রান্নাঘরে ঢোকার সময় সর্বপ্রথম অজু করে, তারপরে যেন রান্নাঘরে প্রবেশ করে। 2 নাম্বার, আপনার স্ত্রী যেন রান্নাঘরে চুলা জ্বালানোর আগে অবশ্যই প্রতিদিন বিসমিল্লাহ বলে তারপরে যেন চুলা জ্বালায়। 3 নাম্বার, আপনার স্ত্রী যেন অবশ্যই যখন রান্না করবে, খাবার পরিবেশন করবে বা যখন খাবার তৈরি করবে তখন যেন তার মাথায় কাপড় থাকে। এক কথায় বলা যায় আপনার স্ত্রী যেন মাথায় কাপড় রেখে তারপরেই খাবার রেডি করে। 4 নাম্বার, আপনার স্ত্রী যখন রান্না করবে তখন আজে বাজে কথা বলা বা গান শোনা এগুলো বাদ দিয়ে সে যেন রান্নার পাশাপাশি মুখ দিয়ে দরুদ শরীফ পাঠ করতে থাকে। এতে করে তার রান্না করা খাবারে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেবেন এবং স্বাদ বাড়িয়ে দেবেন। এই যে কয়েকটা কথা, এই কয়েকটা কথাকে কিন্তু আপনারা সামান্য বলে হেয়পণ্য করবেন না। এই কয়েকটা কথার গভীরতা কিন্তু অনেক বেশি। এই কথাগুলোর গভীরতা যারা বুঝতে পারছে তারা 1 মিনিটও দেরি না করে তার প্রিয়জন, শখের মানুষ, স্ত্রী বা মায়ের কাছে কথাগুলো পৌঁছে দেবে যত দ্রুত পারে। এছাড়া এই কাজগুলো যে স্ত্রী বা যে নারী করে থাকে তাদের সংসারে দেখা যায় অভাব অনটন আসে না। অনেকের প্রশ্ন আসে যে সংসারে যে পরিমাণ কাজের ব্যস্ততা থাকে, এত পেরেশানের মধ্যে থেকে কি আর এত নিয়মকানুন মেনে রান্নাবান্না করা যায়? অধিকাংশ মানুষ দেখা যায় যে কাজের পেরেশানিতে তাড়াহুড়া করে যে কোনো মতে রান্নাবান্না শুরু করে চাপিয়ে দেয়, খাবার দাবার রেডি করতে পারলেই বাঁচে। এত নিয়ম মেনে তো রান্নাবান্না আসলে কেউ করে না বা করা যায় না। যে পরিমাণ গরম পড়ে, এই গরমে তো আসলে ওইভাবে রান্নাবান্না করা যায় না, প্রতিনিয়ত হিজাব পরে মাথায় কাপড় রেখে। এই ভুলটা কিন্তু আমরাও করি। আমি নিজেও কিন্তু এভাবে রান্নাবান্না করতে পারি না খুব একটা। রান্নাঘরে সাধারণত আগুন জ্বলে, চুলা থাকে, তাই প্রচুর পরিমাণে গরম থাকে। কিন্তু সত্যি কথা কি জানেন, যত যাই হোক এটা আমাদের ব্যর্থতা। আমরা যারা এই নিয়মগুলো মেনে রান্না করতে পারি না, রান্নাঘরে থাকতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, তাছাড়া আর কিছুই না। এই যে আমাদের ব্যর্থ, এই ব্যর্থতার কারণে আমরা আমাদের সংসার থেকে অভাব দূর করতে পারি না, অশান্তি দূর করতে পারি না। সময় যেন একটা অভাব অভাব গন্ধ আমাদের সাথে লেগেই আছে। স্বামী ভালো পরিমাণে ইনকাম করছে, আমি সংসারের এত পরিশ্রম করছি, এত কাজ করছি, তারপরেও আমার সংসার থেকে অভাব দূর হচ্ছে না, আমার সংসারে অশান্তি শেষ হচ্ছে না। কেন? এর উত্তর খুঁজতে গেলে আমরা কেউ পাই না। এটা শুধু আমার আপনার সংসারের কথা না রে ভাই, প্রত্যেকটা সংসারে ঢুকলেই দেখবেন যে অতিরিক্ত গরম থাকার কারণে রান্নাঘরে মাথায় কাপড় না দিয়ে রান্নাবান্না করছে, বিসমিল্লাহ বলতেছে কি বলতেছে না তার নাই ঠিক, অজু করে ঢুকতেছে, পবিত্র অবস্থায় যাচ্ছে কি যাচ্ছে না কোনো ঠিক ঠিকানা নাই, কোনো রকমে রান্না করতেছে, সংসার করতেছে, হয়ে যাচ্ছে। এই যে ভুলগুলো করার কারণে আমাদের জীবনে এত অশান্তি, আমাদের সংসারে এত অশান্তি। কিন্তু ভাই, যে স্ত্রীগুলো সচেতন, যে স্ত্রীগুলো সংসারকে মন থেকে ভালোবাসে, মন থেকে চায় তার সংসারটা উন্নতি হোক, যে মন থেকে চায় যে তার সংসারে ভালোবাসা ভরপুর থাকুক, বিশ্বাস করেন তারা হাজার কষ্ট হলেও এই নিয়মগুলো মানবে এবং সেই নিয়ম অনুযায়ী তারা রান্না বান্না করবে, অজু করে রান্নাঘরে ঢুকবে, বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করবে, চুলা জ্বালানোর আগে বিসমিল্লাহ বলবে, মাথায় কাপড় রেখে সমস্ত কাজ করবে এবং যখন রান্না করবে ফালতু গল্পগুজব না করে দরুদ শরীফ পাঠ করবে আর ভালোবাসা মিশিয়ে মন দিয়ে ওই রান্নাটা করবে। বিশ্বাস করেন, যে নারী এই কাজগুলো করে ওই সংসারে অভাব অনটন ছিটিফোঁটাও আল্লাহ রাখে না, কারণ ওই সংসারে আল্লাহ তাআলা বরকত নাজিল করে, রহমত নাজিল করে, আল্লাহ তাআলা নিজে স্বয়ং ওই সংসারে অভাব অনটন দূর করে দেয়। তাই বলবো আমার প্রত্যেকটা মা বোন, যদি সম্ভব হয়, যদি পারেন, সংসারটাকে যদি একটু অভাব থেকে দূরে রাখতে চান, সংসারে যদি একটু শান্তি বজায় রাখতে চান, তাহলে রান্নাঘরে ঢোকার আগে অবশ্যই কয়েকটি কাজ করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।